আরও একটা পরোটা তৈরি, এটাও তুলে নেব।
Hello guys, welcome back to my channel my mom's menu. My mom's মেনুর আজকের স্পেশাল মেনু হচ্ছে আলুর পরোটা। এর আগে একবার আপনাদের পরোটা বানিয়ে দেখেছিলাম, সেটা ছিল গাজরের পরোটা। তো আজকে এটা আলু পেঁয়াজ এর পরোটা এবং তার সঙ্গে থাকবে একটা মিক্সড ভেজ রায়তা। তো আপনারা দেখতে থাকুন কীভাবে আমি এই দুটো বানাতে থাকি। পরোটার জন্য একটা ডো বানিয়ে নেব, এই জন্য নিয়ে নেব আটা। আটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, একটি চিনি, রিফাইন তেল, সবটাকে একসঙ্গে মিশিয়ে নেব। জল, এইভাবে ভালো করে আটাটা মেখে নেব। আটাটা মাখা রেডি। এবার এর গায়ে একটু তেল মাখিয়ে আটাটাকে রেস্টে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আটাটা যতক্ষণ রেস্ট হচ্ছে আলুর একটা পুর বানিয়ে দেবো। এখানে সেদ্ধ করে রাখা আলু নিয়েছি, এগুলোকে এভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আলুটাকে খুব ভালো করে মাখতে হবে, কারণ আলুর যেহেতু পুর হবে আটার ডোয়ের মধ্যে দিতে হবে। এবার আটার ডো যদি এর মধ্যে একটু ডালা ডালা রয়ে যায়, ডালাগুলো থাকলে আটার পরোটা বেলার সময় ফেটে যেতে পারে পরোটাগুলো। তো আপনারা ভালো করে এইভাবে একদম মসৃণ করে মাখিয়ে নেবেন, ঠিক আছে? এর মধ্যে যাবে কুচি করে রাখা পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, গ্রেট করে রাখা আদা, কুচনো ধনেপাতা। লবণটা আপনারা প্রথমেই দেবেন না, নাহলে পেঁয়াজ থেকে জল বেরিয়ে যেতে পারে এবং আলুর ওই ডোটা হচ্ছে নরম হয়ে যেতে পারে খুব। তাই জন্য লবণটা আমরা ঠিক যখন ডোর মধ্যে আলুর পুরটা ভরবো তার ঠিক একটু আগে আমরা দেবো, এতে কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে যাবে কাসুরি মেথি, সামান্য চাট মশলা। আচ্ছা, চাট মশলাটা এখানে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। চলে যাবে কিছুক্ষণ রেস্টের জন্য। এখানে আমরা বানিয়ে নেব মিক্সড ভেজ রায়তাটা। ভেজ রায়তার জন্য এখানে নিয়েছি টক দই। টক দইয়ের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তার মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, এখানে দিয়ে দেব গ্রেট করে রাখা শসা, গ্রেট করে রাখা গাজর, সামান্য সাদা নুন, কিছুটা বিট লবণ বা সামান্য। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কিছুটা জল অ্যাড করব, দইটা খুব মোটা তো তাই। রায়তার ঘনত্বটা আপনারা ইচ্ছে মতো কম বা বেশি করতে পারেন। যদি একটু পাতলা খেতে চান তাহলে এর মধ্যে আপনারা জল মেশাতে পারেন, আর যদি মোটা খেতে চান তাহলে জল না মিশিয়েও দিতে পারেন। আমার মনে হয় এই রকম থাকাটা খুব ভালো। আমাদের মিক্সড ভেজ রায়তা রেডি। এরপরে আমরা পরোটার মধ্যে স্টাফিংটা করব। স্টাফিং করার আগে এই আলুর পুরের মধ্যে তো আমাদের লবণ দেওয়া ছিল না, এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ। আটার দো থেকে লেচি কেটে নেব। এবার এগুলোর মধ্যে আলুর পুরে স্টাফিং করে নেব। স্টাফিংয়ের জন্য একটা ডোকে এইভাবে বাটির মতো করে নিতে হবে। আর এর মধ্যে আলুর স্টাফিংটা দেব। আলুর স্টাফিং ভালো করে দেবেন, ভরে ভরে একদম। আর এটাকে এইভাবে এক ধার থেকে টেনে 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 ঠিক এইভাবে গোল করে নেবেন। একটা পুর ভরা আটার গোলা তৈরি। এইভাবে বাকিগুলোও আমি করে নেব। করে মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। প্রত্যেকটা ডো তৈরি। এবার শুধুমাত্র বেলে পরোটা ভাজার অপেক্ষা। পরোটাগুলো বেলে নেব। আটার মধ্যে মাখিয়ে খুব সাবধানে বেলবেন, না হলে আটার ভিতর থেকে আলুর পুরটা বেরিয়ে যেতে পারে। এবার পরোটাগুলো ভেজে নেব। প্রথমে খালি তাওয়াতে পরোটাগুলো সেঁকে নেব এমনি। আচ্ছা, আরেক পাশ উল্টে নেব। ভালো করে করব, সেঁকে নেব, তারপরে এর মধ্যে তেল দেব। একটা পরোটা খুব ভালো করে তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেব, এটা দিয়ে দেবো। এটাও তৈরি, এটাকেও তুলে নেব। এইভাবে আমি বাকি পরোটাগুলো সব ভেজে নেব একে একে। এই পরোটাটা বেলা হলে আমার সমস্ত পরোটাগুলো বেলা হয়ে যাবে। আরও একটা পরোটা তৈরি, এটাও তুলে নেব। এই পরোটাটা হলে আমার সমস্ত পরোটা ভাজা শেষ।
এখানে আমার আলুর পরোটা এবং মিক্সড ভেজ রায়তা দুটোই রেডি। তো কেমন লাগলো দুটো রেসিপি আপনাদের? ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর আরও কি নতুন নতুন রেসিপি দেখতে চান সেগুলো কমেন্টের মধ্যে আমাকে বলতে ভুলবেন না কিন্তু। আমি কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্ট চেক করি, তো ভুলবেন না কিন্তু। আর আমি দেখেছি আমার ভিডিও অনেকজনই দেখেন কিন্তু সকলে সাবস্ক্রাইব করেন না, তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এই ধরনের ভিডিও বানাতে আরও মোটিভেটেড হই, আরও আপনাদেরকে নতুন নতুন রেসিপি দেখাতে উৎসাহিত হতে পারি আমি। তো প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you.